শীতকালে বাড়ি বাড়ি যেন বড়ি দেওয়ার একটা ধুম পড়ে যায়। আজকে আমার বাসায় আমার নানি কিভাবে বড়ি দিবে সেটা নিয়ে থাকছে পুরো ভিডিওটা। কুমড়ো বড়ি পছন্দ করে না এমন মানুষ হয়তো খুব কমই আছে।
৮০
বা ৯০-এর দশকে গ্রামে গ্রামে বড়ি দেওয়ার দৃশ্য ছিল নিয়মিত।
অনেকে আবার বাইরে থেকে কুমড়ো বড়ি কিনেও খায়, তবে আমার আম্মুর বাসায় বানানো কুমড়ো বড়ি বেশি পছন্দ।
ভোর ৭টার দিকে আমি ঘুম থেকে উঠেছি, রেডি হয়ে একদম চলে এসেছি মিলের কাছে
এখানে এসেছি কুমড়ো বড়ির জন্য মাসকালের ডাল পেস্ট করার জন্য।
এখন বাজে ৭:৩০। এসে দেখি এখনও কোনো মিলই খোলেনি।
তারপরে ৮টার দিকে মিলটা খোলা হয়েছিল। তারপরে আমি এখানে কুমড়ো বড়ির ডালটা পেস্ট করে বাসায় চলে গেছিলাম, যেটার ভিডিওটা আমি আসলে নিতে পারিনি, তাই তোমাদের দেখাতে পারলাম না।
তো বাসায় এসে প্রথমে আমি এক কাপ কফি খেয়ে নিলাম।
সকালে কফি না খেলে আমার একদমই ফ্রেশ লাগে না।
এদিকে আশেপাশে এখনও বলতে গেলে কুয়াশাই কাটেনি। আজকে আম্মু বড়ি দিবে বলে মনে হয় সূর্য।
আমার নানু নানি এসেছে ৩-৪ দিন হলো।
উঠতেছে না। আম্মু কাল দুপুরবেলা ভেবেছে যে যেহেতু নানি এসেছে সেহেতু নানির হাতে কুমড়ো বড়ি দিয়ে নিবে।
নানি আজকে কুমড়ো বড়ি দেওয়া হয়ে গেলেই চলে যাবে গ্রামের বাসায়।
আম্মু সারা রাত মাসকালাইয়ের ডাল ভিজিয়ে রেখেছিল, যেটা সকালবেলা যে আমি পেস্ট করে নিয়ে আসলাম।
একটু একটু কেবল সূর্য দেখা যাচ্ছে। এদিকে নানি বসে পড়েছে কুমড়ো বড়ি বানাতে।
তো এখানে একটু কুমড়ো পেস্ট করে দেওয়া হয়েছে, পেস্ট না ঠিক গ্রেট করে দিয়েছে আম্মু।
তো আমি আবার বড়ির মধ্যে একটু কালো জিরা ছিটিয়ে দিলাম।
এখন নানি এটাকে মাখতে শুরু করছে। যত বেশি আসলে মাখবে বড়িটা তত বেশি নাকি সুন্দর হয়,
এটা যত বেশি ফেটানো হবে বড়ি তত সুন্দর হবে।
মাখতে মাখতে একসময় একটা ফ্লাপি ভাব চলে আসবে।
আজকাল অনেকে এক ধরনের কাজ করে থাকে, সেটা হচ্ছে বাসায় গ্রাইন্ডার বা ব্লেন্ডার থাকলে সেখানে মাসকালাইয়ের ডালটা পেস্ট করে নেয়।
আর এই পেস্টটা ফেটানোর কাজটা অনেকের কাছে অনেক কঠিন মনে হয়,
সেক্ষেত্রে অনেকে এটাতে হ্যান্ড বিটারও ইউজ করে থাকে। হ্যান্ড বিটার দিয়ে ফ্লাপি যে ভাবটা সেটা নিয়ে আসে।
কিন্তু আসলে যারা গ্রাম বাংলার মানুষ, যেমন আমার নানি,
ওনার কাছে মনে হয় যে ওগুলার থেকে হাতে ফেটানোর বড়ির স্বাদ বেশি হয়।
নানি অন্য একটা পাত্রে অল্প করে ডালের পেস্ট নিল আর অল্প করে ফেটাতে শুরু করলো।
ফেটানোর উপরই আসলে নির্ভর করে বড়ির স্বাদ আর গুণ।
এই যে দেখো নানি অল্প অল্প করে ডালের পেস্টটা ফেটানো শেষে বড়ি দেওয়া শুরু করেছে। দেখতে কত সুন্দর লাগছে কুমড়ো বড়িগুলা। অবশেষে একটু রোদ উঠলো। ওই যে দেখো সূর্য, যখনই বড়ি দেয় কেন জানি সেই সময় সূর্য হারায় যায়।
আম্মু সূর্য তো উঠেছে, বাট কতক্ষণ থাকবে সেটা জানি না।
এদিকে নানির বড়ি দেওয়া শেষের দিকে। আজকে আসলে আমরা কিন্তু বেশি বড়ি দিই নেই, আমাদের বাসায় মানুষ খুবই কম।
এখানে মাসকালাইয়ের ডাল ছিল ১ কেজি, সাথে অল্প পরিমাণ কুমড়ো,
এক পোয়া আর কালো জিরা। আমি শুনেছি এই বড়ির মধ্যে অনেকে ৫ ফোড়নের মশলা ব্যবহার করে, এতে নাকি টেস্টটা অনেক ভালো হয়, কিন্তু আমাদের বাসায় কেউ কখনো এটা দিয়ে ট্রাই করে দেখেনি।
তোমরা যদি কুমড়ো বড়িতে কেউ ৫ ফোড়নের মশলা খেয়ে থাকো তাহলে আমাকে কমেন্ট করে জানাবে।
৫
মশলা দেওয়া বড়ি আসলে খেতে কীরকম।
আজকে
যদিও আমরাও একটু পাঁচফোড়নের মশলা দিতে চেয়েছি, কিন্তু ভাবলাম কেমন না কেমন লাগবে, কখনো আসলে ওইভাবে ট্রাই করে দেখা হয়।
ছি এই যে
নানির বড়ি দেওয়া প্রায় একদমই শেষ বলা যেতে পারে।
এখন
3-4 দিন ধরে রোদে ভালোভাবে বড়িগুলো শুকাতে হবে। এই বড়ি শুকাতে 3-4 দিন সময় লাগবে। 3-4 দিন পর আমি তোমাদের সাথে শেয়ার করব যে বড়িগুলো কেমন হলো দেখতে।
এমনকি
রান্না করার পরও আমি তোমাদের সাথে শেয়ার করব যে বড়ি কেমন হয়েছে।
তো আজকে
আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার আর আমার চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করো।
করতে ভুলো না।
দেখা হবে নেক্সট ডে এরকম কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।